0.6 ভিডিওর যা 0.6 আমার তারপরে শরীর সরে যাবে। কত সুন্দর লাগছিল, প্রচুর মানুষ আছে। দূরের থেকে দেখে মনে হচ্ছে মানুষজন নাই, অনেক মানুষ। এই পানিতে নামে গেল, পুরো রাস্তায় সিল করার মতো জায়গা, অনেক সুন্দর। মাথার উপর দিয়ে অনেকে অনেক ভাবে আসে গাড়ি দিচ্ছে, পুরোটাই ভিড়। Wow, very nice to be parking, small parking. একবার এটা তো আর যাওয়া যাবে না বাবা,
আরে মোবাইল
এটা তো আর যাওয়া যাবে না, এটা হেবি সুন্দর জায়গা ছিল। অনেকে অনেক ভাবে এসে গাড়ি দিচ্ছে। দাদা তোমার নাম কি দাদা? হ্যাঁ, তো সেই লাগিচ্ছে, পিছনে টান দাও না বাবা। সেই
সেই ভালো ভালো তো হয়।
মোবাইল তো ভাই ভয় করছে মোবাইল নিয়ে এই যে
মোবাইল নি, এত সুন্দর একটা জায়গা বাবা, হেভি লাগিচ্ছে,
এরা
না না দূরে গেছে তো
পুরোটাই রাস্তা। কি করে দিচ্ছেন এটি? ডুব বলছেন? ডুব পারলেন? বাড়ি কোনটি তোমার? বাড়ি কোনটি? তাই ওটাই সত্যি ভাইরা সবগুলো তো নামে গেছে।
জানি না।
এত সুন্দর রাস্তা আর এত সুন্দর পানি। হ্যাঁ কেন
এটি হবে না, চলো যাওয়া যাবে না,
তো মোটর সাইকেলে যাবো, তো হেঁটে যাওয়া লাগবে।
আর ব্রিজ ভালো থাকলে তো সে ইয়া হয়নি, সে ব্রিজটা ডুবে গেছে।
হবে না।
তো ডুবু করে এরাই তো মজা।
নাই মজা করবো না সব।
এই মজা করে লাভ আছে? আমরা দৌ,
তো গাড়িটা তাহলে ধুই।
তাহলে ধুয়ে
আমরা ঝাপান আছে, জাপান হবে না সে।
This is man for man, যা ফোটিং দা ফোটিং সিপিটিং উঠে যা। মুই এখন মোর গাড়ি আনা ধুমু।
এটা এত একটা সুন্দর জায়গা, মানুষ খালি গাড়ি ধরার জন্য মনে হয় আসে। এই জায়গাটার প্রচুর এসে মানুষজন গাড়ি নিয়ে ধীরে ধীরে চলে যায়। বাবা গাড়ি তো পিছনে বাইক দেওয়ার লাগবে। মানুষ আসে সাঁতার আনার জন্য, ডুবাডুবি করার জন্য। আমি এসে গাড়ি ধরছি। দরজাটা আছে এসে নিয়ে আসে ঘুরবে এই বিলত।
তোমার টাকাটা ঘুরতে না, তোমার টাকাটা তো ঘুরতে না,
হ্যাঁ, আমার চাকা ঘুরিচ্ছে না, ঘুরামো
না ঘুরাও।
ঘুরিচ্ছে। তোমার নাম কি বাবু?
পিক আপ টানা তুমি, পিক আপ টানা ইয়া করো তুমি।
পিক আপ টানা কর্ম। তোমার নাম কি বাবু? নাম কি তোমার?
রমিন রমিন।
রনি, রমিন, খুব সুন্দর নাম।
হুম
প্রতিদিন এটি ডুব পারেন?
হুম
এটি ডুব পারেন আচ্ছা।
এক জায়গায় ডুব দিন, সেখানে আমার মা ডুব দেওয়া যায় না, বসে
ও পিঠে ধরে বকে কি করে?
কি করা।
তবে তোমার গুন্নার ব্যাংক কিসের ডুব পারা লাগবে নাকি? জায়গাটা কিন্তু অনেক সুন্দর, অনেক দূরের থেকে দূরের থেকে লোকজন আসে, তাই না?
কিন্তু খাটের জন্য ভালো লোক।
কে এ তোমাকে যাওয়া আসা বন্ধ হয়ে গেছে, এখানে সমস্যা।
হ্যাঁ না, আগে বাড়ি সুদ্ধা ডুবাবা হাতে।
তোমাকে বাইরেও ডুবে যায়।
হ্যাঁ স্টার দমো
স্টার্ট দাও, তুমি শর্ট করেছি।
কি দেখো কি রে? ও বোঝা পারছি।
পিক না মারলে স্টার্ট হয় না বাবু।
তখন তো অন্য মামা লয়
তোমার আমার কি গাড়ি?
মামা আর কি ছিল?
তোমার শক্তি হয়নি তো এখনো, তোমার তো শক্তি হয়নি।
হ্যাঁ ঠিক গেছিন
কোন ক্লাস পড়েন?
ঠিকই।
থ্রিত পড়েন? ভালো তো। কোন স্কুল এটা?
Mission model school মামা।
Mission model school. যাও বাড়িতে যাও, তোমার আম্মু ডাকিচ্ছে, যাও। এই দিও না দিও না, পানি ফেললে নষ্ট হয়ে যাবে এটা।
ওই যে সামনে অনেক সুন্দর একটা জায়গা আছে, জায়গাটাতে একটা গাছ আছে, এত সুন্দর গাছটা, কিন্তু ওই জায়গাটা যাওয়া যাবে না এখন। কেননা এই যে দেখতে পাচ্ছেন রাস্তার উপরে বার গাছ উঠেছে। মামা আমার ছবি তুলে দিব না? দেখো সেনাগিরি কাকে বলে, আমাকে এখানে রেখে দেয়, ওরা সবাই মিলে ছবি তুলছে।
রোড পার আছে কেন লিয়ে আসো কেন
দৌলত কি সুন্দর পুষলে দাঁড়া আছে, মিষ্টি মিষ্টি হাসি মুখত। আর যে ক্যামেরাম্যান গোয়া আলোক করে ছবি তুলিচ্ছে। ক্যামেরাম্যান আমার মোবাইল দ্বারা ছবি তুলে দে। ও কোন দিক থেকে আসছে?
বাইরে থেকে
ওই যে ওই দিককার রয়েছে। আমাকে লিব না, তোরা তো পরপর হচ্ছে করে তোরা।
আসো আসো বেরিয়ে
এই তো আমি আনো ছবির মধ্যে ছবি তুলিচ্ছে। আমারটা দিয়ে তো ম্যাটে দু মনে স্টোরি করবো না।
ওই আড়া দিয়ে তুললে হবে সব আছে।
না না ওটা হবে না, আমার মতো এমবি থাকে না, মুই ফোকেন নি।
কারো এমবি কাজ করবে না, থাকলেও লয়।
সরকার একবার ছুটি দিছে কোম্পানি।
যারা এমবি ভরা আছে এমনিতে গেরা হয়ে গেছে। আমি কাকা নেট চলে গেছে মনে হয় দিবি না মনে হচ্ছে 18 টাকা দিয়ে।
আমি তো লার্জ দেখছি দিন তো অফারে পাচ্ছি না আমি।
লাও আরে ছবি তুলে দাও,
মাইজিবি ঢুকবো যে
ছবি তুল দাও।
ইয়া নাই তোমার স্ন্যাপচ্যাট নাই ভাই? পাল্টে যখন স্ন্যাপ থাকে না ভালো এমবি আছে নেট চলে যায়।
আমার ছবি তোলা তুলে দিব না, বুঝতে পেরেছি।
এ ভাই আর তোমার এই ছবি
আচ্ছা তুই
ক্যারি ধোয়া হবে এখনই এই পানি, এটা শর্ট ভিডিও হয়ে গেল। ক্যারি হালকা পাতলা করে আমরা ধুনু, এক ভালোই হলো। গাড়ি ধোয়া লাগলে এখানে কেটে আর থাকবো না, চলো তো। আজকের মতো এই পর্যন্তই, বেশি দূর যাওয়া গেল না। আর এই পুরা বিল যেটা দেখা যাচ্ছে এটা হলো তালতলি বিলের সমান। সামনে যেটুকু দেখা যাচ্ছে এটা পুরোটাই তালতলি বিল। এই পাশে এটা কি বিল জানি না, নাম জানি না, তবে বিলটা অনেক সুন্দর।